অনেক দিন আগের কথা, একটি গ্রামে বাস করত দুটি শিয়াল। দুটি শিয়াল ছিল একে অপরের ভাই। একদিন রাতের বেলায় ছোট শিয়ালটি তার বড় ভাইকে বলে,
এই যে শিয়াল দাদা, তুমি কোথায় গিয়েছিলে? আমি তোমাকে সারা জঙ্গলে খুঁজে বেড়াইছি, কিন্তু কোথাও পাইনি। এই নতুন বছরে আমি এখনো মাংস খেতে পারলাম না। আরে এটা তুমি কি বলছো? তুমি আমার ছোট ভাই, আর তুমি আবদার করেছো আর আমি সেটা আনতে পারবো না? এটি কোনো কথা হলো নাকি? ছোট ভাই, তুমি চিন্তা করো না, আমি এখনই গিয়ে শিকার ধরে আনছি, আর আমরা সেটি মজা করে খাবো।
কিছুক্ষণ পর শিয়ালটি তখন সেখান থেকে চলে গেল জঙ্গলের দিকে শিকারের সন্ধানে। এদিকে গভীর জঙ্গলের মাঝখানে একটি নদী ছিল, আর নদীর পাশেই বাস করত বাঘমামা। বাঘমামা তার নদীর পাড়েই দুটি মুরগি পুষেছিল। মুরগির ছানাগুলো অনেক ছোট ছিল। আর সেই শিয়ালটি শিকার খুঁজতে খুঁজতে বাঘমামার বাড়ির সামনে চলে আসে, আর সেখানে সে মুরগির ছানা দেখতে পায় আর সোজা চলে যায় ছানাদের কাছে আর বলতে থাকে।
আরে এটা কি, মেঘ না চাইতে বৃষ্টি। আমাকে তো কোনো খোঁজাখুঁজি করা লাগলো না, এখানে দেখি মুরগির ছানা রয়েছে। যাই হোক, আজকে আমরা দুই ভাই জব্বর করে মুরগির মাংস খাবো। কুচি কুচি মুরগির বাচ্চা খেতে কতই না মজা হবে। আর দেরি করা যাবে না, এখান থেকে একটি মুরগি নিয়ে চলে যাই।
এরপর সেই শিয়ালটি সেখান থেকে চুরি করতে লাগলো।
মুরগি চুরি করে কই যাস বেটা? আমি আইতাছি তোরে ধরতে।
শিয়ালটি সেখান থেকে একটি মুরগির ছানা নিয়ে চলে গেল। পরের দিন সকালবেলায় বাঘ মামা ঘুম থেকে ওঠে, আর ঘুম থেকে উঠে সেখানে তার বাচ্চা দেখতে পায় না। সে দেখে সেখানে একটি মুরগির বাচ্চা রয়েছে, আর তখন বাঘটি বলে,
এই জঙ্গলে এত বড় সাহস কার হয়েছে যে বাঘমামার বাড়ির থেকে মুরগি চুরি করে খায়? সে মনে হয় জানে না যে বাঘমামা কত ভয়ঙ্কর। আমার মুরগি যে চুরি করে খেয়েছে তাকে আমি একদম জানে মেরে ফেলবো, সে যেই হোক না কেন।
এদিকে সেই দুই শিয়াল মুরগি খেয়ে হাড্ডিগুলো নিচে ফেলে রেখেছিল আর অনেক মজা করছিল। তখন শিয়ালটি বলে,
আরে ছোট ভাই, মুরগির মাংসটি কেমন লাগলো? কুচি কুচি মুরগির মাংস খেতে তো মজাই লাগে। ওই বাঘমামার বাড়িতে আরেকটি মুরগি আছে, ওটি আমি আজকে রাতেই সাবার করে দেব।
থাকা।
দুই শিয়াল এভাবেই ফন্দি করতে লাগলো।
এদিকে বাঘমামা বলে,
আজকে রাতের বেলায় আমি ঘরের পিছনে পাহারা দেব, দেখি আমার মুরগি কে চুরি করেছে। আর যে বেটা চুরি করেছে তাকে তো আমি একদম জানেই মেরে দেব, কারণ সে বাঘের বাসায় চুরি করেছে।
বাঘটি বুদ্ধি করে সেখানে দুটি মুরগি রেখে দিয়েছিল, কারণ এখান থেকে একটি মুরগি নিয়ে গেলে আরেকটি মুরগি থেকে যাবে, আর ওই মুরগি দিয়েই বাঘমামা চোরকে সায়েজ করবে। এদিকে গভীর রাত হয়ে যায়। বাঘটি অনেকক্ষণ ধরে তার ঘরের পিছনে দাঁড়িয়েছিল, আর কিছুক্ষণ পরেই হঠাৎ করে সেই শিয়ালটি সেখানে চলে আসে আর বাঘ শিয়ালটিকে দেখে ফেলে। শিয়ালটি সোজা চলে যায় মুরগির ছানার কাছে আর বলতে থাকে,
আরে এই বাঘ মামা মনে হয় একদম বোকা, এখানে আবার আরেকটি মুরগি রেখে দিয়েছে। সে জানে না যে তার মুরগি জঙ্গলের চালাক শিয়াল চুরি করছে। আমি এখান থেকে একটি মুরগি নিয়ে যাই আর কালকে এসে আরেকটি নিয়ে
যাব। এই কথা বলে শিয়ালটি আগের দিনের মতন সেখান থেকে একটি মুরগি নিয়ে চলে যায়। একদিন পরে বাঘমামা বুদ্ধি করে শিয়ালকে মারার জন্য আর নদীর মাঝখানে একটি বাসা বানায়, আর সেখানে সেই মুরগিটি রেখে দেয় আর লতা পাতা দিয়ে সেখানে একটি রাস্তা বানিয়ে দেয়। এদিকে গভীর রাতে সেই শিয়ালটি সেখানে চলে আসে আর দেরি না করে সোজা চলে যায় নদীর পাড়ে।
আরে এই বাঘ মামার মাথায় তো কোনোই বুদ্ধি নেই, চুরির হাত থেকে বাঁচার জন্য নদীর মাঝখানে মুরগির বাসা বানিয়েছে, আবার সেখানে একটি রাস্তাও বানিয়ে দিয়েছে।
এই কথা বলে শিয়ালটি সেখানে যেতে লাগলো। পাতাগুলো চারিদিকে ছড়িয়ে পড়লো আর শিয়ালটি সেখানে ডুবে গেল আর শিয়ালটি সেখানেই মারা গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।